গাইস, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আসলে আজকে আপনাদের মাঝে একটা নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আসলে পিছের ব্যাকগ্রাউন্ড থেকে টের পাচ্ছেন যে আসলে কোথায় যাচ্ছে আর কি করতে যাচ্ছি। আসলে বিষয়টা হলো যে আমি এখন বর্তমানে আসছি হলো সোনতলা নদীতে বেড়ানোর জন্য। আর এখানে মানুষ কিভাবে মানে মাছ মারতেছে সেটা কিন্তু আজকে আপনাদের দেখাবো। সেই জন্য কিন্তু আমি মূলত এখানে আসা। আর সবাই একটু দেখতে থাকে, আসলে আমি দেখাতে পারবো কিনা এটাও গ্যারান্টি দিতে পারছি না, কারণ আমি নিজেই কিন্তু মাছ মারবো আজ, আর সে জালটা উঠাবো, সেই জন্য হয়তো নাও দেখাতে পারি। তো আসলে এটা হলো বলার মতন একটা বিষয় যে আমাদের এখানে যখন ঈদ হয় অথবা বা কোনো যখন একটা অনুষ্ঠান হয়, তখন দেখা যায় যে এখানে মানুষের অনেক মানে ভিড় হয়ে যায়। এই যে জায়গাটা দেখতেছেন, এটা কিন্তু বরাবর চর, এটা কিন্তু বরাবর চর হয়ে যায়, মানে শুকিয়ে যায়। এখন যেহেতু বর্ষাকাল অথবা তারপরে কয়েকদিন ধরে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, সেই জন্য এরকম অবস্থা। তো আসলে মূলত আর এই যে এটা হলো মানে ঈদগাহ মাঠ, এটা হলো সোনতলা দু গ্রামের মিলে ঈদগাহ মাঠ। আর এটা পাশে হলো এটা হলো কবরস্থান। আসলে সকাল সকাল সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আসলে সবাই ইনশাল্লাহ আশা করি ভালো আছেন। আর মূলত আমরা এখানে আসছিলাম বেড়াইতে, মানে কীভাবে মাছ মারে। তো আসলে মাছ মারাটা কোয়ালিটিটা আলাদা, আমি আপনাদেরকে দেখাবো। কিন্তু একটা বিষয় আপনারা সবসময় খেয়াল রাখবেন, যারা আছেন নতুন এবং বা ছোটো কন্টেন্ট ক্রিয়েটর, যারা এগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন, আসলে আমি আপনাদের কাছে একটা কথা সবসময় বলবো যে বিষয়টা হলো সব কিছু একটা ধৈর্য, যদি ধৈর্য ধরে আপনি কাজ করেন তাহলে কিন্তু অবশ্যই সফলতা পাবেন, আর যদি ধৈর্য না ধরেন তাহলে কিন্তু সফলতা পাবেন না। তো চলেন যাই হোক, আমরা এখন মাছ উঠাবো, তো সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। দেখেন সবাই কিন্তু বড়শি দিয়ে এখানে মাছ মারতেছে, এরা কিন্তু সবাই বড়শি দেয়। আর ওই যে ওইখানে একটা জাল ই করানো হয়েছে, নদীতে একটা জাল ফেলানো হয়েছে, ওই জালটা কিন্তু, আর ওটাতে কিন্তু ই মাছ মারে আর কি। আসলে মূল কথা সব কথার এক কথা যে আসলে এগুলো আমরা কিন্তু ছোটোবেলায় এইভাবে আমরা মাছ মারছি, ঠিক আছে। তো অবশেষে মাছ মারছি, আপনাদের দেখাতে পারি নাই, মাছ মেরে নিয়ে চলে যাচ্ছি। তো আপনাদের এখন দেখাই, তেমন মাছ পড়ে নাই, এই যে হালকা একটু মাছ পড়ছে আর কি। তো আসলে কি বলবো, নদীর যে সৌন্দর্য সেটাই আপনাদের দেখাই। যেহেতু মাছ মারার জন্য আসছি, অথচ মাছ আপনাদের দেখাইতে পারলাম না, তাহলে তার হলো না। এই জন্য ভাবলাম যে আপনাদেরকে এখানকার সৌন্দর্যটা তুলে ধরি। তো সবাই কেমন আছেন অবশ্যই একটু জানাবেন।
তো যাই হোক, অবশেষে আপনাদের মাঝে অনেক কিছুই দেখালাম, কিন্তু জানি না কতটুকু ভালো লাগবে কিনা। আসলে তেমন ব্লগটা তেমনভাবে আপনাদের মাঝে উপস্থাপনা করতে পারি নাই। আর আসলে প্রথম তো ব্লগ, মানে এই জন্য হয়তো এরকমই হয়েছে আর কি। আর সকাল সকাল আসছে এখানে, এখানে তারপর তো বাতাস, প্রচুর বাতাস। আসলে কথাগুলো তেমন আমি বুঝতে পারছি যে ক্লিয়ার শোনা যাচ্ছে না। তারপর তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অনেক কথা বলে ফেলেছি, কথার মাঝে যদি কোনো রকম ভুল ত্রুটি অথবা যদি কোনো রকম কিছু হয়ে যায়, তাহলে অবশ্যই ছোট্ট ভাই মেহেদিকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করুন। আমি চেষ্টা করব আপনাদের মাঝে ভালো ভালো কিছু তুলে ধরার জন্য এবং ভালো ভালো জিনিস আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আবার অন্য সময় অন্য একটা ব্লগ নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।